হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদেরকে সঙ্গে নিয়ে হাট দেখতে যাব বলে। হাট গাছের, পাখির, পশুর, এছাড়াও তার সঙ্গে রিলেটেড যত রকমের জায়গা আছে সব কিছু যা লাগে মানুষের। প্রত্যেক সানডেতে এই শীতকাল পড়ার আগে থেকে আমার হাজব্যান্ড এই গাছের হাট, পশুর পাখির হাটটা দেখতে যায়। আসল উদ্দেশ্য তানা তেনার হচ্ছে গাছের হাটে, গাছের প্রচণ্ড শখ। দেখতে পারলে একটা রিক্সা না ভ্যান জাতীয় জিনিসে করে ভর্তি করে গাছ নিয়ে যাচ্ছে, তার মানে তারাও হচ্ছে গাছের শৌখিন। আর এগুলো দেখছো, এগুলো সমস্ত মাছের জায়গা। একটাই লম্বা এরিয়া, গ্যালাপ স্ট্রিট যেটাকে বলা হয়, বাগবাজার। বাগবাজার যেতে গেলেও এখানে যাওয়া যায়। তো সেই রাস্তা দিয়ে পরে এই হাটটা, যদি কারোর ইচ্ছা করে একবার দেখে আসতে পারো। কি না পাওয়া যায় এই হাটটাতে, মানে কি না বলতে গাছ রিলেটেড, পশু পাখি রিলেটেড যেগুলো ওখানে বিক্রি হচ্ছে, তার জন্য যা যা অ্যাক্সেসরিজ লাগে সব এখানে আছে। দেন ঘুরে আসতেই পারো যদি তোমাদের ইচ্ছা হয়। আমিও আমার হাজব্যান্ডের সাথে একটু দেখতে চলে গেছিলাম। র্যাপিডগুলো কি সুন্দর বসে আছে। তার মধ্যে যেদিন গেছিলাম সেদিনকে প্রচণ্ড ঠান্ডা ছিল, ওরা একদম জুবুথুবু হয়ে ঠান্ডার মজা নিচ্ছিল। যেমন আমাদেরও ঠান্ডা খুব প্যাকিং হয়ে যেতে হয়েছে, সেরকম ওরাও খুব জুবুথুবু হয়ে বসেছিল। র্যাবিটগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর ঘোরাঘুরি করছে। ইভেন এখানে ইঁদুরটা পর্যন্ত পাওয়া যাচ্ছে। আমি বুঝতে পারিনি প্রথমে, প্রথমে ওটা অন্য কিছু ভেবেছিলাম, কোনো মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চা হবে, কিন্তু পরে ভালো করে দেখলাম সেকেন্ড বার যখন ফেরত, মানে রাস্তাটা পুরোটাই হাট বসেছে, একটা বড় গলি, সে যারা চেনো তারা তো জানোই, সেই এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত ঘুরে সমস্ত কিছু দেখে ফেলেছি যা যা বসেছে। তো তার মধ্যে এই খরগোশ, ইঁদুর, আরও যে পাখি, ময়ূর, মুরগি, হাঁস, বড় ঠোঁটালা হাঁস, আরও বড় বড় কী সব হাঁসের মতন পাখি ছিল, তাদেরকে আমি চিনি না। তো এ ধরনের অনেক রকমের জিনিস ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার এই বকবকানির মধ্যে দিয়েই তোমরা অবশ্যই সব রকমের গাছগুলো দেখতে পাচ্ছ। এই সমস্ত গাছগুলো এখানে ছিল, প্রচণ্ড ভালো লাগছিল গাছগুলো দেখতে এবং কিনতেও ভালো লাগে। যার হবি সে তো যাবেই, সেই জন্যে এত গাছের সম্ভার দেখে আমার হাজব্যান্ড প্রত্যেক রবিবারে ছুটে চলে যায় এই গাছের হাট দেখতে। তাই আমি তাকে বলে রেখেছিলাম যে আমারও একটু দেখতে ইচ্ছা করে, আসলে কার না দেখতে ইচ্ছা করে, সবারই দেখতে ইচ্ছা করে, সুযোগ হলে সবাই যেতে পারে। তো আমার যেহেতু সুযোগটা এসেছে আমি তাই সুযোগটা হারাইনি, কেননা আমার লোক যাচ্ছে প্রত্যেক রবিবারে, তা একটা রবিবারে যেন আমাকে নিয়ে যায় সেরকম একটা রিকোয়েস্ট করে রেখেছিলাম যে যাবে তো আমাকে বলে রাখবে আগের দিন রাত্রির থেকে। আমি আমার সকাল সকাল যেতে হবে, টিফিন ফিফিন খাওয়া দাওয়ার ব্যবস্থা করেই যেতে হবে, সেই কারণে ভাবলাম যে ব্যবস্থাগুলো আগে থেকে সকাল সকাল করে ফেলতে পারলে তাহলে যেতেই পারবো। তো আমাকে একদিন বলে রাখলো স্যাটারডেতে যে যাবে তো রেডি হয়ে থাকবে, সকালবেলা সাড়ে দশটা থেকে এগারোটায় বেরোবো। আমি সেই মতন সকাল সকাল উঠে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছিলাম। তারপরে আমাকে গিয়ে বলল, আমার সাথে তুমি ঘুরলে তুমি পুরো হাটটা দেখতে পারবে না, তাহলে তোমার যদি ইচ্ছা হয় ঘুরতে, পুরো হাটটা দেখতে, তুমি একা একা হাঁটতে থাকো, আমি পেছনে আছি, আমার কাজ মিটাতে মিটাতে এগোচ্ছি। তাই সেই রকমই তার ওই জল দেয়, ওষুধ দেয়, নানান রকমের কন্টেনার, সেসবে সারাতে হবে, কি কিনতে হবে, নতুন গাছ দেখে কিনতে হবে, অনেক রকম ব্যাপার আছে। আমি যদি তার সাথে আটকে যাই তাহলে টাইম পাস হয়ে যাবে, আমার পুরোটা দেখা হবে না। আগের বারে গেছিলাম, আমি বোকার মতন তার সাথে দাঁড়িয়েছিলাম, তার ফলে আমার পুরো হাটটা দেখা হয়নি, আমি পাখি পশুগুলো দেখতে পারিনি, মাছগুলো দেখতে পারিনি। কত রকমের জিনিস বিক্রি হচ্ছে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, কারণ গাছের কাঠ বিক্রি হচ্ছে, মাছের অ্যাকোয়ারিয়ামে দেওয়ার পাথর বিক্রি হচ্ছে, তারপরে মাছ রাখার কাচের জার, নানান রকমের টব, সব কিছু বিক্রি হচ্ছে এখানে। কি নেই গাছের সম্বন্ধে দরকারে বা পশুদের দরকারে জিনিস পুষতে গেলে বা গাছ পুঁততে গেলে যা প্রয়োজন সব এখানে আছে। ইভেন এর থেকে বেশিও কিছু কিছু আছে। আরেকটা জিনিস ফলো করলাম, এর আগের বারে যখন গেছিলাম তখন এত খাবারের দোকান ওখানটায় ছিল না। এবারে অনেক রকমের, মানে ডাল পকোড়া থেকে শুরু করে আচার থেকে শুরু করে ডিম ভাজা, ডিম পোচ, ডিম আমলেট, ডিম ব্রেড অমলেট, সমস্ত কিছু বিক্রি হচ্ছে। মানে যারা গাছের হাটে আসবে তাদের কোনো প্রবলেম হবে না, সারাদিন ঘুরতে পারে। আমরা গেছিলাম প্রায় বারোটা, ভেবেছিলাম বোধহয় উঠে যাবে, কিন্তু ওই টাইমেই বোধহয়, যেহেতু সেদিন শীত ছিল, ওই টাইমেই বোধহয় শুরু হয়েছিল হাটের ভিড় জমাটা।
আমিও হাঁটতে হাঁটতে চারধারের ভিডিও করে ফেলেছি, তোমাদের সাথেও শেয়ার করব এবং নিচের নিজের টাইম লাইনে রেখে দেবো, যখন খুশি হবে একটু খুলে দেখতে পারবো। আমার এটা করতে খুব ভালোই লাগে, তাই আমার সাথে অনেকেই ব্যঙ্গ করে, অনেক টাকা ইনকাম করছে, অনেক কিছু করছে। সত্যি বলতে কি এক টাকাও লাগ পাওয়া যায় না। টাকা পেতে গেলে প্রচুর কাজ করতে লাগে, সে কাজগুলোই আলাদা হয়। আমি তো করি বা আমাদের মতন কয়েকজন করে যারা ফেসবুকে জাস্ট হবি হিসাবে। ভীষণই ভালো লাগে এগুলো নিজের টাইমলাইনে রেখে দিতে এবং অন্যের সাথে শেয়ার করতে। এই যে এতক্ষণ ধরে কথা বলছি তোমাদের সাথে, বক বক করে চলেছি, এটা কাউ কোনো মানুষের সাথে বক বক করার মতন আমাদের মধ্যে ক্যাপাসিটি নেই। আমরা এটা মিডিয়ার মাধ্যমে বক বক করছি, এর ফলে কি হয়, দুটো লাইক পাওয়া যায়, দুটো কমেন্ট পাওয়া যায়, তার ফলে ওর পিছনে আমি তার উত্তর দিতে পারি বা দেখতে পারি, এটা টাইম পাস হয়। ব্যাস জাস্ট এই একটা মজা আমার খুব ভালো লাগে করতে। সেই কারণে আমার ফেসবুক করা, সেই কারণে আমার ইউটিউব করা। তাই তোমাদের সাথে শেয়ার করি এগুলো। যদি তোমাদের আমার এই ভিডিওগুলো দেখতে খুব বোরিং না লাগে আর রাগ না লাগে আমার ওপরে, তাহলে একটু শেয়ার করে দিও, বা একটা ফেসবুক থেকে দেখলে লাইক এবং ফলো, আর ইউটিউব থেকে দেখলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমার মতন পাগলদের যারা এরকম হবি তাদের একটু ভালো হয়, তাদের ভিডিওগুলো আরেকটু লাইক পায়, তাদের ভিডিওগুলো আরেকটু লোকে দেখতে পায় শেয়ার হলে, সেই কারণেই বলা। জাস্ট দেখো তোমরা আমার সাথেই, দেখো হাঁসের বাচ্চা, এই বাচ্চাগুলো দেখো কি কিউট, ভালো লাগছে না দেখতে বলো? আমি শেয়ার করলাম, আমি গেছি, আমি কেন একা নিজের মধ্যে যাওয়াটাকে ধরে রাখবো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো পায়রা, নতুন পায়রা বলে না, সেই নতুন পায়রাও রয়েছে, র্যাবিটগুলো। এটা হচ্ছে আমার ফিরতি পথে, আমি ফিরে আসছি, এপার ওপার দেখছি, কোনো সময় এপাশটা কোনো সময় ওপাশটা, মানে দুটো রাস্তার যেমন দুটো ফুট হয়, সেই দুটো ফুটেই বাজার বসেছে, হাট বসেছে। অপূর্ব লাগছিল। আর ওয়েদারটা যেহেতু সেদিনকে ভালো ছিল, ঠান্ডা ছিল, এত ভালো লাগছিল, মানে গিয়ে আমি যেটা ফিল করতে পেরেছি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো, কিন্তু বুঝিয়ে উঠতে পারবো না। দেখো পাখির খাঁচা বিক্রি হচ্ছে, পাখির খাঁচা থেকে শুরু করে পাখির খাবার থেকে শুরু করে মাছের খাবার, পশুদের খাবার। এরপরে ডগি সেকশনটায় গেলাম, ডগি জায়গাটা একটু কম, বাকি পাখি গাছের যে মাছের যে বিস্তর এরিয়া নিয়ে বসেছে হাটে, ডগিদের জায়গাটা একটু ছোট, সীমিত কতগুলো খাঁচা আছে, জোর হলে তিরিশ চল্লিশটা, এবং ডগির সংখ্যাও খুব বেশি দেখলাম না। জানি না প্রত্যেক দিন এরকম কম থাকে না এইটাই বসার মানে দোকান, এই কটাই দোকান বসে সেটা আমার জানা নেই, যেহেতু আমি এটা প্রথম দেখলাম। ডগিগুলোকে দেখতেও বেশ কিউট লাগছিল। একজনকে নিয়ে যেতে দেখলাম আবার কিনে, এরকম অনেক ডগি নিয়ে যাচ্ছে। আর এতটাই ভিড় ছিল আমি ভালো করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, সবার মাঝখান থেকে থেকে হাতটা বাড়িয়ে বাড়িয়ে একটু ভিডিও করেছি। আর যারা ডগি বিক্রি করছে তাদের কাস্টমার টানার চিন্তায় শুধু একজনের কাজ মিটে যাচ্ছে, কেনা হয়ে যাচ্ছে, সরে যান সরে যান সরে যান, আরেকজনকে আসতে দিন সামনে, মানে যে এক তো কম সংখ্যায় বসেছে আর জায়গাটা খুব সীমিত, সেই কারণে সবাইকে তাড়াতাড়ি করে সাইড করে দিয়ে যার কাজ মিটে যাচ্ছে বা যে কিনছে না তাকে সরিয়ে দিয়ে নতুন লোককে ওরা এন্ট্রি করাচ্ছে। আবার দেখে ফেরত চলে আসলাম। এবার আরম্ভ করলাম আবার সেই শুরুতে যাওয়া, কারণ ওখানে আমাদের বাইক রাখা আছে, হাজব্যান্ড ওই দিকটাতেই ছিল। এখন পরে জানতে পারলাম সেও আমার পিছনেই ছিল, কিন্তু যেহেতু এতটাই ভিড় আগে পিছে পিছে হাঁটছি, ধরতে বুঝতে পারিনি। পরে যখন আমি একদম গেটে এসে পৌঁছালাম তখন ফোন করাতে বললো আমি তো কুকুরের ওখানেই রয়েছি। তো সেই আমি আর অত দূর এত ভিড়ের মধ্যে গেলাম না, আমি ওয়েট করতে থাকলাম, সে আবার ফেরত আসলো। তারপরে তার কিছু কাজে বাকি ছিল, কিছু গাছ নেবার ছিল, যে কিছু গাছ হয়তো সে বলে রেখেছিল জবা ফুলের, তা তার গাছটা আবার অন্য কোনো জায়গায় বিক্রি করে দেওয়া হয়েছে। দু তিনটে বলেছিল, তাতে একটা না দুটো পেলো, বাকিগুলো অন্যকে দিয়ে দিয়েছে, আবার এনে দেবে। ইঁদুরের খাঁচা, ইঁদুরও বিক্রি হয় হাটে। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কোয়েলের ডিম। এই কোয়েলের ডিম আমি বুঝতে পারিনি ফার্স্টে, আমি বললাম এগুলো ফুটাতে হবে বোধহয়। তা আমি জিজ্ঞাসা করতে বলছে না না, এগুলো খুব ভালো, শীতকালে খাওয়া তো খুবই ভালো, তারপরে প্রেগনেন্ট মহিলার পক্ষেও খুব ভালো নাকি, জানি না সেটা। তাই তারা কিনছে, ওগুলো বাড়ি গিয়ে সেদ্ধ করে খাবে বলে। আমার ঠিক শুনে খুব বেশি ভালো লাগলো না, কেননা ডিমগুলো দেখে খুব বেশি ভক্তি আসছে না। যাই হোক, যে খায় সে খায়, আমার কিছু সে ব্যাপারে বলারও নেই। জবা ফুলের বেশ সম্ভার দেখলাম দুটো জায়গায়, তাই প্রথমে একটা তোমাদের সাথে শেয়ার করেছি, কথা বলতে বলতে তোমাদের নোটিশ করাতে পারিনি, একটু ভিডিওটা দেখে নেবে তাহলেই বুঝতে পারবে। আর তারপরে এখানে ছিল, আর বাকি জায়গাতে আছে অল্প বিস্তর, সে তো তোমরা আমার ভিডিওতেই দেখতে পাবে। আমি চেষ্টা করলাম পুরো হাটের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করতে, কিন্তু একটু কাটতে তো হবেই, নয়তো অনেক বড় হয়ে গেলে তোমরাই বোর হয়ে যাবে আমার সাথে।
থাকবে না। যাক, এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, এর কাছ থেকে আমার হাজব্যান্ড বেশিরভাগ গাছগুলো নেয়। ওর সাথে ভালোই রিলেশান দেখলাম। ও কাছে গিয়েই আমরা হেলমেটগুলো রাখি, তারপর পুরো হাটটা ঘুরি। সঙ্গে আরেক দাদা থাকেন, আমাদের পাড়ায় থাকে, কিন্তু তিনি সেদিনকে দূরে ছিলেন, দেখা হয়নি আমার সাথে। যাক, আর বেশি বড় করবো না ভিডিওটা। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, আগে যে বললাম, like, comment, share, follow, subscribe. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই শীতটা খুব এনজয় করো।